মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী চাঁদরতনপুর ঈদগাহ ময়দানের সমস্ত মুসল্লিবৃন্দ সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকাল থেকে কাজকর্ম ত্যাগ করে আজ পবিত্র ঈদুল আজহার দুই রাকাত ফরজ নামাজের ওয়াজিব নামাজের জন্য বিভিন্ন গোত্রের থেকে বিভিন্ন মহল্লা থেকে একত্রিত করেছেন। এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মানবতার মুক্তি দুরুদ সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটা আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এখন একজনে বুঝানোর ভাবলে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল বলো, ইন্না নিশ্চয়, সলাতি, সলাতি মানে নামাজ।
পারে।
আগে কুরবানির কথা বলা হয়েছে? বলেন, কুরবানির কথা বলেছে? বলিনি। আগে কি বলা হয়েছে? নিশ্চয় তোমার নামাজ, তোমার ইবাদত বন্দেগি, তোমার কুরবানি, তোমার হজ, তোমার যাকাত, যা কিছু করবা না কেন সবটুকু কার জন্য হবে? কার জন্য হবে? আল্লাহর জন্য। আমি নামাজ পড়ব আল্লাহর খুশি করার জন্য, আমি নামাজ পড়ব আল্লাহকে রাজি খুশি করার জন্য, কুরবানি করব আল্লাহকে রাজি খুশি করার জন্য, হজ করব আল্লাহকে রাজি খুশি করার জন্য। কিন্তু অধিকাংশ আমাদের গ্রাম্য অঞ্চলে পরিচালিত হয়ে গেছে যে লোক দেখানো নামাজ, লোক দেখানো কুরবানি, এরকম পরিচালিত হয়ে গেছে, ঠিক না? এরকম লোক দেখানো কুরবানি, লোক দেখানো নামাজ আমাদের পরিচালিত হয়ে গেছে। তো এইরকম যে কাজগুলো হারাম, এরকম কাজগুলো কি হারাম। আমি কোটি কোটি টাকার মালিক, আমার ব্যবসা যদি হারাম হয়, আমার ওই হারাম উপার্জনের পয়সা দিয়ে যদি আমি কোরবানি দিই, এই কোরবানি জায়েজ হবে? হারাম হয়ে যাবে। আমার ব্যবসা যদি হালাল না হয়, ওই ব্যবসার উপার্জনের টাকা দিয়ে যদি আমি কোরবানি দিই, তাহলে আমার এটাও হারাম হয়ে যাবে। আমি যদি বেনামাজি হয়ে কোরবানি দিই, এটাও হারাম হয়ে যাবে, কোরবানি কবুল হবে না। আপনি জানেন, আমরা অধিকাংশ আমাদের সমাজে ইমাম সাহেব কিংবা খতিব সাহেব সচরাচর বয়ান দেই যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের কুরবানিটা পরিচালিত হয়ে গেছে। আমরা অধিকাংশ মানুষই এই জানি যে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আমাদের কুরবানি পরিচালিত, ঠিক কিনা? কিন্তু কুরবানিটা হলো ওই সময় থেকে পরিচালিত হযরত আদম আলাইহিস সালাম থেকে। আপনারা জানেন হযরত আদম আলাইহিস সালামের সন্তান হাবিল এবং কাবিল, এই দুইটা সন্তান এক একবার যমক সন্তান জন্ম দিতেন। মা হাওয়া আলাইহিস সালাম যমক সন্তান জন্ম দিতেন। তাই যমক সন্তান দুনিয়ায় আসতেন, একটা মেয়ে একটা ছেলে। পরের বারও দুনিয়ায় আসতেন, একটা ছেলে একটা মেয়ে। তো যখন হাওয়া আলাইহিস সালাম এই দুনিয়ায় জন্মগ্রহণ মানে সন্তান জন্ম দিতেন, জোড়া জোড়া সন্তান জন্ম দিতেন, তাই একটার সাথে আরেকটা এই বিবাহ করার জন্য তারা মারামারি কাটাকাটি করতে লাগতো। তখন আদম আলাইহিস সালাম চিন্তা করলেন যে তোমাদেরকে তোমরা কুরবানি করো, কুরবানিতে যে জিতবে সে আকলিমাকে বিবাহ করবে। সে কি করবে? আকলিমাকে বিবাহ করবে। এখন ওই সময় পরিচালিত ছিল যে কুরবানি দেবে সে সঠিকভাবে যদি কুরবানি দেয়, সঠিক নিয়তে যদি কুরবানি দেয়, সে কুরবানি সঙ্গে সঙ্গে আল্লাহ পাকের আদেশে আসমানে পৌঁছে যেতেন। সুবহানাল্লাহ। তো ওই পরিচালিত যদি আমাদের সমাজে থাকতো, আমরা বুঝতে পারতাম যে আমার কুরবানি কবুল হয়েছে, আমাদের কুরবানি কবুল হয়নি, বুঝতে পারতাম না? কিন্তু ওইটা জারি করিনি। এই জন্যই কুরবানি আমাদেরকে সঠিকভাবে কুরবানি দিতে হবে, আমাদের খালেস নিয়তে, ইখলাস নিয়তে আমাদেরকে কুরবানি দিতে হবে। এই কুরবানি যদি আমরা করতে পারি, আল্লাহর দরবারে এর সওয়াব আমরা অফুরন্ত সওয়াব পাবো। এই সওয়াব কেমন সওয়াব? বলা হচ্ছে যে প্রত্যেকটা পশুর পশমের পশমের সওয়াব আমাদের আমলনামা পৌঁছে দেবে, এরকম সওয়াব। আর যে শিং থাকবে আর যে ইয়ে থাকবে, এই শিং মাথা এগুলো আমল নামায় ওজন করা হবে, এই পরিমাণে সওয়াব আমাদের আমল নামায় দেওয়া হবে। তো যাই হোক, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের মতো কুরবানি করব। সন্তান যেমন প্রস্তুতি নিচ্ছিলেন কুরবানি করার জন্য, আল্লাহ পাক বললেন, ও ইব্রাহিম, তুমি পরীক্ষায় পাশ করে গেছো, তোমাকে আর কুরবানি দেওয়া লাগবে না। তো আমাদের ওরকম নিয়ত সহি করে আমাদেরকে কুরবানি দিতে হবে। লোক দেখানো কুরবানি আমাদেরকে করার দরকার নেই। আল্লাহ পাক সবাইকে সঠিক নিয়তে সঠিক ইখলাসে কুরবানি করার তৌফিক দান করুক এবং পাঁচ ওয়াক্ত নামাজি বানানোর তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।